আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকে বাংলাদেশ A ও ভারতের এ দল রাইজিং স্টার এশিয়া কাপ যে খেলা চলতেছে, সেখানে বাংলাদেশের দারুণভাবে জয়লাভ করেছেন। তবে শেষ মুহূর্তে এসে আকবর আলীর ভুলের কারণে ম্যাচটি সুপার ওভারে গড়িয়েছে, যেখানে মাত্র ইন্ডিয়ার রান দরকার 4 রান, সেখানে তারা 2 রান করতে পেরেছে। কিন্তু আকবর আলীর ভুল করে থ্রো করার কারণে আরেকটি রান নিয়ে তারা মানে ম্যাচ টাই হয়ে যায়, অর্থাৎ ম্যাচটি সুপার ওভারে পৌঁছে যায়। অর্থাৎ বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 194 করেছিল এবং জবাবে ব্যাটিং করতে নেমে ভারতও এ দলও তারা 194 করে ম্যাচটি সমতায় এনেছে। তারপর টাই হয়, যদিও আমাদের রিপন মণ্ডলের যে বোলিংয়ের নৈপুণ্যে তাদের 0 রানে 2টি উইকেট চলে যায়। তারপর ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, কিন্তু সেখানে একটা নাটকও দেখা যায়। নাটকটা যে ইয়াসার আলী রাব্বি, তিনি কিন্তু ব্যাটিংয়ে এসে প্রথম ছক্কা মারতে যান, কিন্তু ভাগ্যক্রমে সেটাও কিন্তু আউট হয়ে যায়। এখন ম্যাচটি কিন্তু দারুণ একটা এক্সাইটিং মুহূর্তে যখন পৌঁছে, তখন আকবর আলী মাঠে নামে। তারপরে যখন ইন্ডিয়ার বলাররা বল করে তখন একটা ওয়াইড হয়ে যায় এবং বাংলাদেশ সেখানে জিতে যায়। অর্থাৎ বাংলাদেশের প্রয়োজন ছিল 6 বলে 1 রান। যাই হোক, তবে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারের অর্থাৎ লাস্টের 12 বলে 50 রান করতে সক্ষম হয়েছেন। এখানে কিন্তু একটা দারুণ একটা এক্সাইটিং ম্যাচ খেলেছেন। আপনারা জানেন শেষ 12 বলে 50 রান, 4 ছক্কার বন্যায় ভারতকে বড় টার্গেট দিল বাংলাদেশ। 18 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল 6 উইকেটে 144 রান। সেখান থেকে 20 ওভারে খেলা শেষে স্কোর গিয়ে দাঁড়ালো আরও কোনো উইকেট না হারিয়ে 194। শেষ 2 ওভারে 50 রান তুলছেন দুই ব্যাটার। 19তম ওভারে নামান ধীরকে 4 ছক্কা ও 1 চারের মাধ্যমে 28 রান তুলেছিলেন টাইগার ব্যাটার SM Mehrab. ইনিংসের শেষ ওভারে যোগ হয় আরও 22 রান। মেহরবের সঙ্গে ব্যাট চালালেন ইয়াসার আলী রাব্বিও। রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ভারত এ দল। বাংলাদেশকে টপকে ফাইনালে যেতে হলে ভারতকে করতে হবে 195। কাতারের দোহার প্রথম সেমিফাইনাল টসে হেরে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় আকবর আলীর দল বাংলাদেশ। শুরুটা খারাপ করেনি দুই ওপেনার হাবিবুর রহমান সোহান ও জিসান আলম। তাদের ওপেনিং জুটিতে 4.2 ওভারে আসে 43 রান। এরপর জিসান আউট হয়ে 14 বলে 26 রান করে। এরপর দ্রুত আরও বেশ কিছু উইকেট হারায় বাংলাদেশ এ দল। তবে এক প্রান্ত আগলে রেখেছিলেন সোহান, তিনি 46 বলে 65 রান করে আউট হয়ে যান। তার সঙ্গ দিতে পারেনি জাওয়াদ আকবর এবং আবরার আকবর আলী ও আবু হায়দার রনিও। ব্যর্থ হয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কনও। শেষ দিকে ঝড়ো ইনিংস খেলে দলের রান 200-র কাছাকাছি নিয়ে গেছেন মেহরাব ও ইয়াসার আলী রাব্বি।
এরপর হয় যে নাটকীয় SuperOver, অর্থাৎ নাটকীয় সুপার ওভারে বাংলাদেশ কিন্তু হারিয়ে দেয় ভারতকে, হারিয়ে ফাইনালে চলে যায় বাংলাদেশ। সেখানে নিজেদের একের পর এক ভুলের খেসারত দিয়ে জয়ের প্রথম সুযোগ হাতছাড়া করেছিল বাংলাদেশ। তাদের সমান 194 রান করতে ভারত ম্যাচ টাই করে ফেলে, ফলে খেলা গড়ায় সুপার ওভারে। সেখানে রিপন মণ্ডলের দুর্দান্ত বোলিংয়ের পরপর দুটি বলেই ভারত 2 উইকেট হারায়। ফলে আকবর আলীর লক্ষ্য দাঁড়ায় স্রেফ 1 রান। সেই সহজ লক্ষ্য কঠিন করে তোলের পর ওয়াইডের কল্যাণে জিতে যায়, ফাইনালে উঠে যায় বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আসলে এই নাটকীয় সুপার ওভারটা ছিল অত্যন্ত মানে একটা ব্যাপার। দেখেন, যখন ভারতের দুটো উইকেটই পরপর রিপন মণ্ডল মানে নিয়ে ফেলেন, তারপর কিন্তু ভারতের আর প্লেয়ার নামতে পারবে না মানে নিয়ম অনুযায়ী। কিন্তু পরপর 2 বলে 2 উইকেট, কিন্তু বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় যেখানে 1 রান। অর্থাৎ যদি ভারতের বলার যখন ধীমান বল করেন তখন কিন্তু ইয়াসির আলী রাব্বিও ছক্কা তোলার জন্য তিনি বড় শট করেন, কিন্তু ভাগ্যক্রমে সেটাও কিন্তু বাউন্ডারিতে আউট হয়ে যায়। এরপর যদি আকবর আলী আউট হয়ে যেত তাহলে কিন্তু আবার টাই হয়ে যেত। সেখানে যদিও আকবর আলী ব্যাটিং করতে নামে, কিন্তু বলটি হোয়াইট হয়ে যায়। হোয়াইট হওয়ার কারণে বাংলাদেশ সেই লক্ষিত 1 রান প্রয়োজন, সেই 1 রান কিন্তু হয়ে যায়। এরপরই বাংলাদেশ নিজেদের একের পর এক ভুলের খেসারত দিয়ে জয়ের প্রথম সুযোগ হাতছাড়া করেছিল যে এই আকবর আলীর ভুলের কারণে তাদের সমান 194 রান করে ভারত তাই করে ফেলে। এরপরই ফলে খেসারত গড়ায় সুপার ওভারে। সেখানে রিপন মণ্ডলের দুরন্ত বোলিংয়ের পরপর দুটি উইকেট ভারত 2 উইকেটে হারায়। ফলে আকবর আলীদের লক্ষ্য দাঁড়ায় স্রেফ 1 রান। সেই সহজ লক্ষ্য কঠিন করে তোলার পরও ওয়াইডের কল্যাণে জিতে ফাইনাল উঠেছিল বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ কিন্তু ফাইনালে।